হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি ছোট্ট আরেকটি ব্লগ নিয়ে। এটি হচ্ছে আমার ননদের, এটি হচ্ছে ওর সাধের একটি ছোট্ট আয়োজন করা হয়েছিল বাড়িতেই। শাশুড়ি মা নিজের হাতে রান্না করে তাকে দিয়েছিল। এটি হচ্ছে নয় মাসের স্বাদ। তেমন কিচ্ছু আয়োজন করা হয়নি, বাড়িতে শুধু ছোট্ট করে একটু করতে হয় নিয়মটুকু শুধু করেছিল। এটি হচ্ছে ওর বাড়িতে, শ্বশুর বাড়িতে করা হয়েছিল সাত মাসে, আর এটি হচ্ছে ন মাসে বাপের বাড়িতে যেটা দেয় সেটাই হচ্ছে। তাই সেখানকারই একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। এইটি ভিডিও করেছে ননদের মেয়ে, ওর নাম হচ্ছে দিয়া কুণ্ডু। সে আমাকে ইউটিউবে একটি কোশ্চেন জিজ্ঞেস করেছিল। সে বলেছিল যে মামি তুমি কি আমার কথা বলেছো, মানে ও চাচ্ছে যেন ভিডিওর মাঝখানে তার নামটা নেই এবং সবার সাথে যেন এই কথাটা শেয়ার করি, তাহলে ও খুব খুশি হবে। তার জন্যই তোমাদের মাঝখানে তার জন্যই তোমাদের কাছে ওর নামটা উল্লেখ করলাম। আর ইনস্টাগ্রাম আছে, ওর নাম হচ্ছে মামকুণ্ডু, সবাই একটু ফলো করে দিও। আর ছোট্ট মেয়েটির পাশে তোমরা সবাই থেকেও লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, তাহলে ও খুব খুশি হবে। ঠিক আছে, ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও and like comment and share করে দিও। বাই বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো অ্যান্ড সুস্থ থেকো।